আজকে আমরা আপনাদের সাথে একদম ভিন্ন একটি মাছ নিয়ে আলোচনা করব। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম তারাবাইন মাছের পোনা এবং আজকে আমরা আলোচনা করব আপনি কিভাবে তারাবাইন মাছের পোনা চাষ করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে আপনি যদি আমাদের এই চ্যানেলের একটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের নিয়মিত ভিডিওগুলা সবার আগে পাওয়ার জন্য এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন বাজিয়ে দিন, যাতে করে আমাদের নিয়মিত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বিলুপ্ত প্রজাতির একটি মাছ তারাবাইন। লম্বা হলুদাভ সর্পিলাকার এই মাছটির লেজের দিকে গোলাকার তারার মতো কালো দাগ থাকায় মাছটিকে তারাবাইন বলা হয়। একটা সময় ছিল যখন প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে তারাবাইন মাছ পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে প্রাকৃতিক উৎস থেকে তারাবাইন মাছটি হারিয়ে যাচ্ছে, যার কারণে কৃত্রিম প্রযোজনার মাধ্যমে উৎপাদিত পোনা দিয়ে অনেক মৎস্য ব্যবসায়ী ভাইয়েরা চাষ করে থাকে। সেক্ষেত্রে ভালো এবং অরিজিনাল তারাবাইন মাছটি পেতে স্ক্রিনে নিচে দেওয়া নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। তাছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছ পাবেন। আমাদের দেশে তারাবাইন মাছ অব্যাহত রাখার জন্য তারাবাইন মাছের চাষ করাটা বাধ্যতামূলক প্রায়। আপনি যদি চান আমাদের কাছে এসে মাছ নিতে পারবেন, আর যদি তা না হয় তাহলে আমরা আপনাদের কাছে মাছ ডেলিভারি করে দিব। তাছাড়াও আপনারা দেখতেছেন শিং মাছের পোনা। আপনারা যারা শিং মাছের পোনা চাষ করতে চান তারা 5 থেকে 8 ইঞ্চি।